দর্শক, আমরা আছি ঢাকা জেলার আশুলিয়া থানায়। এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন শাকসবজির আবাদ। এই শাকসবজির ফলন অনেক ভালো এইসব এলাকায়। এগুলা যারা কৃষিকাজ করছে, যারা আবাদ করতেছে, তাদের সাথে কথা বলবো, তারা কি কি সমস্যার সম্মুখীন হচ্ছে, তারা কি লাভবান হচ্ছে কিনা, তারা লসের পড়ছে কিনা, এগুলো নিয়ে আজকে কথা বলবো এক কৃষকের সাথে।
আমার নাম বাদশা মিয়া।
আপনি এই কৃষিকাজ কতদিন ধরে করেন?
বহুদিন থেকে। আমার এই জায়গার ওস্তাদ নাই, মানে আমি নিজে অনেক দিন থেকে, প্রায় পনেরো ষোলো বছর থেকে চাষ করি।
আপনি কি এই আশুলিয়া থানার স্থায়ী বাসিন্দা নাকি অন্য জেলার?
দেশের বাড়ি রংপুর। দেশের বাড়ি রংপুর।
দেশের বাড়ি রংপুর। আপনি এই আইডিয়াটা আপনার মাথায় কেমনে এলো যে এই?